প্রায় একশত বছর যাবৎ সারা বিশ্বের মুসলমানরা অত্যাচারিত হচ্ছে। এই অবস্থায় সারা বিশ্বের মুসলমানের হৃদয়ে একটি প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, কবে আসবে ইমাম মাহদি? ইসলামে ইমাম মাহাদির আগমন সম্পর্কে যতগুলা লক্ষণ বর্ণনা করা হয়েছে তার প্রায় সবগুলোই সম্পূর্ণ হয়েছে, তবে একটি বাদে। যেমন বিশ্বজুড়ে মুসলমানের উপরে জুলুম বেড়ে যাওয়া, মুসলমানদের মধ্যে বহু ফেরকা তৈরি হওয়া, কুরআন শুধু পাঠে সীমাবদ্ধ থাকা, islam নামমাত্র ধর্মে পরিণত হওয়া। আর একটি লক্ষণ এখনও পরিপূর্ণ হয়নি, যা যে কোনো সময় ঘটতে পারে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন একজন খলিফা মারা যাবে এবং পরবর্তী খলিফা কে হবে তা নিয়ে মানুষের মধ্যে গৃহযুদ্ধ শুরু হবে, তখন এক ব্যক্তি মদিনায় হজের জন্য আসবে এবং মানুষ তাকে খুঁজে বের করবে। তখন জোর করে মানুষ তাকে নেতা বানাবে এবং কিছু সংখ্যক মানুষ তার হাতে বায়াত গ্রহণ করবে, যদিও সে নিজে থেকে শাসক করতে চাইবে না এবং এর ইচ্ছাও পোষণ করবে না। এই হাদিস থেকে বোঝা যায় না যে কোন দেশে খলিফা মারা যাবে, কিন্তু এতটুকু বোঝা যায় যে তার জন্য মুসলমানদের মধ্যে গৃহযুদ্ধ শুরু হবে এবং অনেকের মতে সেটি হবে সৌদি আরবিয়া। বিষয়টি বুঝতে এখন আমাদের পেছনে যেতে হবে। প্রায় একশত বছর আগে যখন সৌদি আরবের প্রতিষ্ঠাতা বাদশাহ আব্দুল আজিজ নাজদ নামক ছোট একটি এলাকার রাজা ছিলেন, তখন ইউরোপের সকল শক্তি একত্রিত হয়ে অটোমান সাম্রাজ্য ধ্বংস করার জন্য ষড়যন্ত্রে লিপ্ত হয়। তারা অটোম্যানকে চার দিক থেকে ঘিরে ফেলে। তবু ব্রিটিশরা এত সহজ অটোম্যানকে ধ্বংস করতে পারেনি, তাই তারা ধীরে ধীরে অটোম্যানের সাম্রাজ্যকে দুর্বল করার চেষ্টা করে। আরবের এক ব্যক্তি শরীফ হোসাইন বিন আলী খেলাফতের লোভে অটোম্যানদের বিরুদ্ধে দাঁড়ায়। তিনি কোনো সাধারণ ব্যক্তি ছিলেন না, তিনি হজরত হাসান রাদিয়াল্লাহু তাআলার বংশধর ছিলেন। এ কারণে আরবরা তার পক্ষে দাঁড়ায়। তার বিদ্রোহের কারণে অটোম্যান সাম্রাজ্য দুর্বল হয়ে যায় এবং তারপরেই শুরু হয় প্রথম বিশ্বযুদ্ধ। প্রথম বিশ্বযুদ্ধের পর ইংরেজরা অটোম্যানকে ক্ষুদ্র ক্ষুদ্র অংশে বিভক্ত করে, যাতে মুসলমানদের শক্তি ছিন্ন ভিন্ন হয়ে যায় এবং তারা নিজেদের মধ্যে লড়াই করে। কিন্তু অটোম্যানের পতনের পর ব্রিটিশরা শরীফ হোসাইন বিন আলীর সঙ্গে তাদের দেওয়া প্রতিশ্রুতিটি ভঙ্গ করে। প্রতিশ্রুতি কি ছিল, যদি এই শরীফ হোসাইন বিদ্রোহ করেন তবে তাকে পুরো আরবের ক্ষমতা দেওয়া হবে। কিন্তু প্রতিশ্রুতি ভঙ্গ করা হয়। ব্রিটিশরা বেলফোর ঘোষণা স্বাক্ষর করে ইহুদিদের সঙ্গে। সেখানে তারা ইহুদিদের জন্য নতুন একটি রাষ্ট্র গঠনের চেষ্টা করে। ফলে পৃথিবীর বিভিন্ন এলাকা থেকে আস্তে আস্তে একত্রিত হতে থাকে। এই পরিস্থিতি দেখে শরীফ হোসাইন ব্রিটিশদের বিরুদ্ধে দাঁড়ায়। যিনি এক সময় ব্রিটিশদের ইশারায় চলত, তিনি হয়ে ওঠে ব্রিটিশের সবচেয়ে বড় শত্রু। তখন ব্রিটিশরা বুঝে যায় শরীফ হোসেনকে আর তাদের কাজে লাগবে না। তখন তারা নাজদের ছোট রাজা আব্দুল আজিজের প্রতি মনোযোগ দেয়, যিনি পরবর্তীতে ব্রিটিশদের সহায়তায় হেজাজে আক্রমণ করে এবং শরীফ হোসেনকে পরাজিত করে এবং তার নিজের পরিবার আল সৌদ এর নামে নতুন রাষ্ট্র গঠন করা হয়, যার নাম দেওয়া হয় saudi arab. এভাবে সৌদি আরবের প্রথম বাদশাহ হয় আব্দুল আজিজ। তিনি তার ছোট ছেলেকে তার যুবরাজে নিযুক্ত করেন, যেন তার কিছু হলে তার ছেলে ক্ষমতায় আসতে পারে। সেই থেকেই সৌদি শাসন তার সন্তানের হাতে চলছে। কিন্তু যখন এই ক্ষমতা তাদের নাতিদের হাতে যাবে, তখনই তার পরিবারের মধ্যে বড় রকমের দ্বন্দ্ব হওয়ার সম্ভাবনা আছে এবং বর্তমানে ঠিক তেমনই ঘটছে। দুই হাজার পনেরো সালে সালমান বাদশাহ হওয়ার পরেই তার ভাইকে যুবরাজের পদ থেকে সরিয়ে দেয় এবং তার পদে তার ভাতিজা মোহাম্মদ বিন নাইফকে নিযুক্ত করে এবং বলেন তার ভাই এখন বৃদ্ধ হয়ে গেছে, অর্থাৎ তাদের প্রজন্ম শেষ, তারা চায় না যে পরবর্তী প্রজন্মের মধ্যে দ্বন্দ্ব শুরু হোক। কিন্তু এটি ছিল এক গভীর ষড়যন্ত্র। ঠিক দুই বছর পর দুই হাজার সতেরো সালে টিভিতে ঘোষণা আসে মোহাম্মদ বিন নাইফ আর যুবরাজ নেই। তার বিরুদ্ধে নানা রকম অভিযোগ আনা হয়। আসলে তার ছেলে মোহাম্মদ বিন সালমানকে বাদশাহ বানাতে চেয়েছিলেন, সরাসরি করলে অনেক আলোচনা সমালোচনার শিকার হতে। তাই প্রথমে তার ভাইপোকে যুবরাজ বানান, তারপর মিডিয়া, সেনাবাহিনী, আলেম ওলামা সবার সমর্থন নিয়ে তার ছেলেকে যুবরাজ পদে নিযুক্ত করে। এরপর ভাই ও ভাইপোকে গ্রেপ্তার করেন। এখন পরিস্থিতি স্বাভাবিক মনে হলেও যখন সালমান মারা যাবে তখন বড় ধরনের গৃহযুদ্ধের সম্ভাবনা দেখা দিচ্ছে। কারণ saudi arab সহ পুরো বিশ্বের অনেক মুসলমান মোহাম্মদ বিন সালমান বিরোধী। তা বলেন মোহাম্মদ বিন সালমানের কিছু সিদ্ধান্ত islam পরিপন্থী, যেমন সিনেমা হল চালু করা, নারী পুরুষকে একসাথে ভ্রমণের অনুমতি প্রদান করা এবং অনেক শীর্ষ আলেমদের গ্রেপ্তার বা চুপ করিয়ে দেওয়া। কিন্তু সালমান মারা গেলে মানুষ দুই দলে বিভক্ত হবে।
এবং যার ফলে ইমাম মাহাদির আগমনের শেষ লক্ষণটিও পূর্ণতা পেতে পারে। তবে ইমাম মাহাদির আগমন কবে হবে সেটি খুব বেশি গুরুত্বপূর্ণ নয়, বরং আমরা নিজেরা কতটুকু প্রস্তুত সেটিই গুরুত্বপূর্ণ। কারণ ইমাম মাহাদির আগমনের ফলে মানুষ দুই দলে বিভক্ত হবে। এক দল যারা ইমাম মাহাদিকে মিথ্যাবাদী বলে আখ্যায়িত করবেন এবং অন্য দল যারা ইমাম মাহাদির হাতে বায়াত গ্রহণ করবে। আল্লাহ তাআলা আমাদের সৎ পথে থাকার তৌফিক দান করুক। আমিন।